সরাসরি রঞ্জনবাবুর কাছে যাব। রঞ্জনবাবু, আর রাগঢাক করার কোনো জায়গা নেই, কারণ আপনি আগের দিনও জবাব চাই বাংলায় বসে অনেক কথা বলছিলেন, শ্যামাপোকা ইত্যাদি ইত্যাদি বহু কথা বলছিলেন। এই অভিক দে কে, এটা বাংলার মানুষ এবার জানতে চায়, এবং এর মাথায় কার হাত আছে যে এরমভাবে আমি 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 Republic Bangla সিনিয়র এডিটর হিসেবে আমার ইচ্ছা থাকলেও আমি ওখানে ঢুকতে পারতাম না হয়তো।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এই ছেলেটি কে, এত পাওয়ারফুল কেন?
যদি অভিক দে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হন তাহলে আমি রঞ্জন ভট্টাচার্য নই, আমিও তাহলে অন্য কিছু, আমি হয়তো বিল গেটস। কারণ আমি অভিকের ব্যাপারে যদি বলতে যাই তার আগে বলবো কলকাতা পুলিশ, আপনি বললেন স্কটল্যান্ড ইয়ার্ডের কথা, সেই কপু এখন কি কাপু হয়ে যাচ্ছে, কাপুরুষ হয়ে যাচ্ছে? আর আমাদের এই সিস্টেম কি স্কটল্যান্ড ইয়ার্ডের জায়গায় গ্রেভিয়ার্ডে পরিণত হচ্ছে? অভিক দে যদি বলতে চান তাহলে অভিককে আমি প্রথম দেখি বর্ধমান কর্ডলাইন লোকালে একদিন শিয়ালদা স্টেশনে নামতে গিয়ে স্টেশনে দেখা হয়। সেই কর্ডলাইনে যাতায়াত করা ছেলে 5 বছরের মধ্যে এসইউভি নিয়ে ঘোরে, আর আমি কিন্তু 5 বছরে একটার বেশি ইনক্রিমেন্ট পাইনি চাকরির ক্ষেত্রে। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করে এমবিবিএস পাস, তারপরে বর্ধমান মেডিকেল কলেজে তিনি RMO cum clinical tutor in the department of radio diagnosis পোস্টে জয়েন করেন। কারণ এই পোস্টটা সাধারণত আরএমও থেকে পরবর্তীকালে প্রমোশনে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসোসিয়েট অ্যান্ড প্রফেসর। সুতরাং এটা কোনো post graduate degree holder preferably MD যদি না পায় তাহলে ওই সিটটা চিরতরে ব্লক হয়ে গেল, তার প্রমোশন হবে না। তাহলে এরপরে বর্ধমান মেডিকেল কলেজে থাকতে থাকতে তিনি অনাময় হাসপাতালে গেলেন, যেটা ঢিলছোড়া দূরত্ব, এবং অনাময় মেডিকেল হসপিটাল একটা লোকাল ডিটেলমেন্ট অর্ডারে তদানীন্তন অধ্যক্ষ Bardhaman medical college principal professor doctor Kaustav Naik, যিনি বর্তমানে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, তার একটা ডিটেলমেন্ট অর্ডারে, আজ অবধি ডিটেলমেন্ট অর্ডারে কোনোদিনও কেউ সার্ভিস কোটা, কোভিড কোটা কিছু পায় না, কিন্তু সে অদৃশ্য শক্তি বলে তিনি যোগদান করলেন এসএসকেএমস, আমাদের শুধুমাত্র রাজ্যের নয় দেশের শীর্ষস্থানীয় কেন্দ্রীয় একটা প্রাতিষ্ঠানিক যেটা চিকিৎসা কেন্দ্র উৎকর্ষতায়, সেখানে জয়েন করলেন। এবং ফার্স্ট ইয়ার পিজিটি হয়ে তিনি এরপরে আমাদের যে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের নির্বাচন হলো সেই নর্থ বেঙ্গল লবির হাত ধরে, যেখানে জি ক্লজ এইচ ক্লজে 7-7 জন করে নির্বাচিত হয়, সেইখানে বলপূর্বক সেই তারা জোর খাটিয়ে এবং প্রভাব খাটিয়ে তারা সেই আসন দখল করলেন। তারপরে শুরু হলো একরকম এক্সটর্শন। এক্সটর্শন মানে প্রথমত নতুন মেডিকেল কলেজগুলোকে টার্গেট করা হলো, সেখানে প্রশ্নপত্র বিলি, প্রশ্নপত্র ফাঁস, শোনা যায় প্রায় 20,000 টাকা একটা সেমিস্টারের পার হেড এক্সামিনেশন ফিজ হিসেবে তারা আগে থেকে কোয়েশ্চেন লিক আউট করতেন। শুধু এই ক্ষেত্রে না, তাহলে 150 জনের জন্য যদি প্রত্যেকটাই 20,000 টাকা করে দেয় তাহলে অঙ্কটা কত ভাবুন। সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে যারা প্রতিভাবান ছাত্রছাত্রী ছিল, সেই 25-30 জন পড়াশোনা করতো, তারা এবার পড়াশোনা বন্ধ করে দিল। তাহলে এই যে বিগত 5 বছর ধরে পুরো সিস্টেমটা কোলাপস করে গেল, কি ডাক্তার আমরা তৈরি করছি।
এরপরে যখন হাউস স্টাফশিপ সিলেকশন হয়, সেই হাউস স্টাফশিপ সিলেকশনে আনুমানিক 70-80 হাজার টাকা মাইনে। তাই তাদের যাদের আগে সাধারণত মেধাভিত্তিক হিসেবে সিলেকশন হতো, আজকে যদি 125 জন ইন্টার্ন থাকে তার মধ্যে 55টা সিট থাকে হাউস স্টাফশিপে। তাহলে কারা পাবে? সেই মেধাটার তালিকা উড়িয়ে দিয়ে নতুন নিয়ম চালু হলো, 15 নম্বর থাকবে হচ্ছে ইন্টারভিউয়ে, এবং ইন্টারভিউটাকে ম্যানিপুলেট করে তাদের পছন্দের লোকদের হাউস স্টাফশিপ সিলেকশনে নেওয়া হলো। ফলে পড়াশুনো ডকে উঠলো, চিকিৎসা ব্যবস্থা ডকে উঠলো। এবং এই যে ডক্টর অভিজ্ঞদের কথা বলছেন, তিনি নারায়ণগঞ্জের বাসিন্দা। এই নারায়ণগঞ্জ বর্ধমান থেকে কিন্তু আজকে স্বাস্থ্য ভবনের সব কিছু অর্ডার, প্রমোশন, ট্রান্সফার ঠিক হয়, সেটা বকলমে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সই করে দেন। আমরা আইএমএ থেকে জানিয়েও কোনো লাভ হয়নি, আমরা প্রমাণ দেখিয়েছি। এবং তার সাথে দিনের পর দিন এই সীমাহীন দুর্নীতি বাড়তে বাড়তে আজকে যদি ময়ূখ তুমি দেখো যে এই 9 তারিখের ঘটনাটায় সবচেয়ে আশ্চর্যজনক যেটা ব্যাপার হচ্ছে যে ওখানে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য মেডিকেল কাউন্সিলের সহসভাপতি ডক্টর সুশান্ত রায় ছিলেন, ডক্টর তাপস চক্রবর্তী, এরা জলপাইগুড়ি এবং মালদার বাসিন্দা। তাছাড়াও একজন চেস্ট মেডিসিন আরএমও ছিলেন। তাহলে এরা বহিরাগত যদি হয়, সেই মুহূর্তে সেই দিন কলকাতায় কি করছিলেন? তার উত্তরটা কিন্তু আজ অব্দি কেউ দেয়নি। আপনাদের চ্যানেলে বলে যাচ্ছি, প্রতি মাসের প্রথম সপ্তাহে এই যে নর্থ বেঙ্গল সিন্ডিকেটের লোকজন, তারা এই প্রভাবশালী লোকরা আসেন কলকাতাতে এবং স্বাস্থ্য মেডিকেল কাউন্সিলের, রাজ্য মেডিকেল কাউন্সিলের ওখানে তাদের গেস্ট হাউসে বসে পুরো পরিকল্পনা হয় আগামী মাসে কি ঘটতে চলেছে, আগামী 3 মাসে কি ঘটতে চলেছে, কোথায় কি রদবদল হবে প্রশাসনিক স্তরে এবং এই শিক্ষা এবং রাজ্য স্বাস্থ্য ব্যবস্থায় কি রদবদল করা হবে সেই কাজপোকা শ্যামাপোকার মাধ্যমে, সেটা সেইখানে ঠিক হয়। এবং সেই দিন এই ঘটনাটা ঘটে যাওয়ার পর তখন তারা কিন্তু ওই ক্রাইম সিনে তৎপর হয়ে ছুটে আসেন এবং এত দ্রুততার সঙ্গে আসেন এবং কী কী করা সম্ভব প্রমাণ লোপাট করা থেকে শুরু করে প্রশাসনিক এবং পুলিশি স্তরে সব রকম প্রভাব খাটিয়ে যেভাবে ধামাচাপা দেওয়া এবং যেভাবে একটা আত্মহত্যার তত্ত্ব খাড়া করার চেষ্টা করা, একটা মেডিকেল বোর্ড সেখানে একজন সাইকিয়াট্রিস্টকে ইনক্লুড করে যাতে এটা ডিপ্রেশনের কেস হিসেবে দাঁড় করানো যায়। আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে জানি কি। এবং এই যে সিন্ডিকেটের ত্রয়ী, মানে আজকে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, সৌরভ পালের অত্যন্ত জুনিয়র, আমার ছাত্রসম, তারা যেভাবেই বদলে গেল নার্সিসিস্টিক ইগোতে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার লক্ষণ পাওয়া যায়। কারণ আজকে অন ক্যামেরা ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস বলেছেন যে অন্যদের বলছেন পাগল এবং তাদের মানসিক ভারসাম্য হারিয়েছে। আমি বলবো না, কারণ এটা আমার প্রশাসন, আমার যে ব্যক্তিগতভাবে আমার পেশায় এটা একটা এথিক্স বলে কাজ করে, কিন্তু আমাদের যে বেঙ্গল সাইকিয়াট্রি ফোরাম বলে যে গ্রুপগুলো আছে সেখানে সবাই তার মানসিক ভারসাম্য নিয়ে আজকে প্রশ্ন তুলছেন। যদি আমাদের দায়িত্ব হয় আমরা নিশ্চিন্তভাবে বিনা পয়সায় তাদের চিকিৎসা করে দেবো।
বেশ, আমি আপনি যখন বর্ধমান মেডিকেল কলেজ অভিক দে এদের কথা বলছিলেন, এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজ আসছে, সেটা একবার একটু নেব। জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে নাকি বর্ধমান মেডিকেল কলেজে, এবং কিছু বহিরাগত এবং প্রাক্তনীরা নাকি হুমকি দিচ্ছে আন্দোলনকারী চিকিৎসকদেরকে। এই মুহূর্তে স্লোগানিং হচ্ছে ওখানে, একবার শুনবো কি স্লোগান দেওয়া হচ্ছে।
দেখে যা বিএমএইচএস এর ক্ষমতা, বর্ধমান মেডিকেল কলেজের ক্ষমতা, এই লাল জামা, এই লাল জামা এই মুহূর্তে অত্যন্ত বিখ্যাত হয়ে পড়েছে। আমরা ভাগে ভাগে দেখালাম যে এই লাল জামা কে, কে বলবেন?
অবভিয়াসলি এটা অভিক দে,
মানে এটা অভিক দে, এটা চ্যালেঞ্জের কোনো জায়গা না। কাল যদি কলকাতা পুলিশ বলে এটা এর নাম অভিক দে নয়, এর নাম অনাময় দে,
উইথাউট এনি ডাউট এটা অভিক দে। এবং আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন আরজি করে বা মেডিকেল ফ্যাটার্নিটিতে যারা আছে, কাউকে যদি জিজ্ঞেস করেন তারা চোখ বুজে বলে দেবে এটা অভিক দে। একদম গঠনটা সব কিছু অভিক দের মতন দেখতে। অভিক দেকে আমার ফার্স্ট দেখা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ইলেকশনের সময়, এবং সেখান থেকে আমি একদম ফুল রেসপন্সিবিলিটি নিয়ে বলতে পারি ওটা অভিক দে।
এর মাথায় কি? মানে এই স্বাস্থ্য সিন্ডিকেটটা চালাচ্ছে কারা?
দেখো ময়ূখ, এটা একটা সিন্ডিকেটটা বুঝতে হবে, এটা একটা পিরামিডের মতন।